আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পর, কারণ এখন আপাতত আমার চ্যানেলে অনেক ভিডিও কম আসতেছে, অনেকদিন ধরে ভিডিও দেই না, খুব কমই ভিডিও দেওয়া হচ্ছে। তো আসলে ব্যস্ততার কারণে ভিডিও রেকর্ড করা হয় না, কারণ এক একটা ভিডিও রেকর্ড করা বা পাবলিশ করা অনেক সময় প্রয়োজন হয়। তো যাই হোক, তারপরেও আপনাদের সাথে যোগাযোগ ঠিক রাখার জন্য মাঝে মাঝে ভিডিও দিয়ে থাকি আসলে। তো আজকের যে ভিডিওর বিষয় হচ্ছে আল রাজি এবং urpay। এখন বর্তমানে একটা অফার চলতেছে 20টা কার, মানে 20টা গাড়ি। তো সবসময় তো দেখছেন যে আসলে বিভিন্ন ব্যাংক আপনাকে টাকা অফার করে, ক্যাশব্যাক দেয় 20 টাকা, 50 টাকা, 100 টাকা এরকম। তো এখন তারা একবারে সরাসরি আপনাকে একটা গাড়ি অফার করতেছে, যেটা হয়তো 50-60 হাজার রিয়াল হইতে পারে, কম বেশি হইতে পারে। মানে একটা কার দিবে, সেটা হলো বড় কথা। আসলে কি কার দিবে বা কি আসবে বিষয় সেটা বিস্তারিত বলা হয়নি। তো এটার কি সিস্টেম আসলে, বা কত তারিখ থেকে কত তারিখ করবে, বা কিভাবে পাইতে পারেন, আপনি আমি কি আসলে পাবো কি না, তো সব কিছু বিষয় আজকে ভিডিওতে ক্লিয়ার করব এবং সেটার বিষয়বস্তুগুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো দেখুন, এখন বর্তমানে জানেন যে আপনারা আল রাজি এবং urpay দুইটা কিন্তু একই ব্যাংক, মানে আপনার আল রাজি এবং urpay দুইটা একই ব্যাংক, একই কোম্পানি, তো তাদের আলাদা কিছু না। তো এখন আপনি যদি চান যে আপনি আল রাজি অ্যাপস থেকে টাকা পাঠাবেন, সেটাও পাঠাতে পারবেন। আপনি যদি চান যে না আপনি urpay থেকে টাকা পাঠাবেন, সেটাও পাঠাতে পারবেন। তবে তাদের এখান থেকে টাকা পাঠানোর সময় যে একটা অপশন থাকে সেটা হলো তোয়াল আল রাজি, আর একটা হচ্ছে ট্রান্সফাস্ট মানি ট্রান্সফার। তো এবং মানিগ্রাম আছে, এগুলো আছে, তো ওগুলোতে পাঠালে হবে না। আপনি আল রাজি অ্যাপস থেকে অথবা urpay অ্যাপস থেকে, দুইটা থেকে যেটা থেকেই পাঠান না কেন, আপনাকে বাছাই করে নিতে হবে তোয়াল আল রাজি এবং ট্রান্সফাস্ট। ওকে, তো এই দুইটা সিলেক্ট করে যখন একটা থেকে আপনি বাংলাদেশে টাকা পাঠাবেন। তবে এটার মিনিমাম কোনো লিমিট দেওয়া হয়নি যে আসলে আপনি কত টাকা পাঠালে পরে এটা লটারিতে যুক্ত হইতে পারবেন, এটা কোনো দেওয়া হয়নি। তবে এখানে দেওয়া হয়েছে আপনার 10 সেপ্টেম্বর থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত, মানে ডিসেম্বর মানে 2025-এর লাস্ট দিন পর্যন্ত। তো 2031শে ডিসেম্বরের পরে তো 2026 চলে আসবে, তো সেটা নতুন বছরের জন্য নতুন কোনো অফার হয়তো আসবে তাদের। আর এটা সিস্টেম হচ্ছে প্রত্যেক 2 মাস পর পর একটা ড্র হবে, সেই ড্রতে 10 জন করে মানে একটা করে কার পাবে। তো 10 জন 10 জন 2 মাস করে দিতে গেলে 4 মাস, আপনি হয়তো ডিসেম্বর পর্যন্ত 2 মাস, তারপরে আরও একবার ড্র হবে। তো এইভাবে আপনারা যতদিন টাকা পাঠানোর পাঠাইতে পারবেন, প্রতিদিন পাঠান, মাসে পাঠান, এটা কোনো লিমিট দেওয়া হয়নি। তারা বলছে প্রত্যেক ট্রানজ্যাকশনে আপনাকে তাদের নামটা, মানে আপনার নামটা তাদের লটারি ড্রতে যুক্ত করা হবে। আর লটারি একবারই হবে এবং পরবর্তী 2 মাস পর একবার হবে, মানে দুইবার লটারি হবে, দুইবারে 10 জন করে 20 জন লোককে তারা 20টা গাড়ি উপহার দিবে। তো চাইলে আপনারা এখন যদি আল রাজি অ্যাকাউন্ট থাকে আল রাজি থেকে পাঠাতে পারেন, যদি মনে করেন যে আপনি urpay থেকে পাঠাবেন তাহলে urpay থেকে পাঠাতে পারেন, সেটা একটি অফার। আসলে বলা তো যায় না কার ভাগ্যে লেগে যায়, হইতেও পারে আপনি একজন উইনার হইতে পারেন, হতে পারে অন্য একজন হতে পারে, সেটা যেহেতু তাদের একটা অফার দিছে, আর এটা যেহেতু সৌদি আরব, এরা যে অফারগুলো দিয়ে থাকে বা তারা যেটা প্রচার করে থাকে সেটা কিন্তু সঠিকই দিয়ে থাকে, তারা কোনো ধরনের প্রতারণা করে না যে আপনাকে অফার দিছে আসলে সেটা দিবে না, এরকম না আসলে। কারণ এটা অন্যান্য বাংলাদেশের মতো না। এখানে তারা যেটা অফার করবে সেটা তাদের আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী মেনে তারপর এটা করে এবং সেটা তারা দেয়ও। সেটা হয়তো দেখবেন 31শে ডিসেম্বর বা 2 মাস পরে। এখন তো হলো আপনার অক্টোবরের 10 তারিখ, নভেম্বর ডিসেম্বর 10 তারিখে দিয়ে একটা লটারি হবে। তো সেটা থেকে হয়তো কারা কারা পেয়ে যায় সেটাও একটা লিস্ট আসবে। সেখানে বাংলাদেশি হইতে পারে, ইন্ডিয়ান হইতে পারে, মানে পৃথিবীর যে কোনো দেশের হইতে পারে। তো চাইলে আপনারা এখন এখান থেকে টাকা পাঠাইতে পারেন। এখন আপনি পাঠালে যে গাড়ি পেয়ে যাবেন সেটা কিন্তু আমি বলছি না বা ব্যাংকও বলছে না, কারণ যেহেতু লক্ষ লক্ষ মানুষ টাকা পাঠাবেন, তার মধ্যে মাত্র 10 জন করে 20 জন লোক এই গাড়িগুলো পাবেন। তো সেখানে আসলে কে সে ভাগ্যবান সেটা তো আসলে আল্লাহ পাক ভালো জানেন, সেটা আমি আপনি কেউ বলতে পারবো না। তবে চাইলে আপনারা এখান থেকে টাকা পাঠাইতে পারেন। ওকে, তো এটাই ছিল আজকের মতো। আজকের যে অফার Al Rajhi ব্যাংকের এবং urpay দুইটা থেকে যে কোনো একটা থেকে আপনি পাঠান, যেভাবে পাঠান কোনো সমস্যা নেই। তবে মিনিমাম হয়তো 500 রিয়াল হইতে পারে, কারণ আমি জানি এই ধরনের অফারগুলো বেশিরভাগ মিনিমাম 500 রিয়াল পর্যন্ত দিয়ে থাকে। তো হয়তো সেটা হইতে পারে বা আপনি 1000 2000 রিয়াল পাঠাতে পারেন। তবে মিনিমামটা এখানে দেওয়া হয়নি। আমি তাদেরকে একটা মেসেজ করেছি, এখনও রিপ্লাইটাও পাই নাই, যার জন্য আসলে আমি ক্লিয়ার বলতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।